প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমি দেশি মুরগির বাচ্চা এবং মুরগিকে কিভাবে নাপা সিরাপ দিয়ে আপনারা সুস্থ রাখবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কিছুদিন ধরে এটা নিয়ে অনেক প্রশ্ন আসতেছে যে নাপা সিরাপ কীভাবে খাওয়াতে হয় এবং কিভাবে খাওয়ালে মুরগি দ্রুত সুস্থ হয় এবং মুরগি ভালো থাকে। তো আসসালামু আলাইকুম, Homaira Special Channel ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এই ওষুধটা কীভাবে খাওয়ালে আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে এবং মুরগিকে সুস্থ রাখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে, আপনার মুরগির বাচ্চা যখন ফুটবে, ফুটার 3 দিন পরে আপনারা সেই বাচ্চাকে এক ফোঁটা ওষুধ খাওয়াবেন, নাপা সিরাপ এক ফোঁটা খাওয়াবেন। তারপরে মুরগির বাচ্চার যখন 7 দিন বয়স হবে তখন আপনারা সেই বাচ্চাটাকে 2 ফোঁটা নাপা সিরাপ খাওয়াবেন। তারপর বাচ্চার বয়স যখন 15 দিন হবে সেই সময় আপনার বাচ্চাটাকে 3 ফোঁটা নাপা সিরাপ খাওয়াবেন। তারপরে যখন 1 মাস হবে তখন আপনারা সেই বাচ্চাকে 4 ফোঁটা নাপা সিরাপ খাওয়াবেন। এভাবে প্রতি মাসে বাচ্চাকে 5 ফোঁটা করে নাপা সিরাপ খাওয়াবেন। এটা আপনি সুস্থ বাচ্চাকে এই নিয়মে যদি প্রতি মাসে একবার করে 5 ফোঁটা করে খাওয়াতে পারেন, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলার যে বিভিন্ন রকমের ঠান্ডা, কাশি, জ্বর এই সমস্যাগুলো থাকবে না, এগুলো একদম সুস্থ হয়ে যাবে। আর বড় মুরগিকে আপনারা কিভাবে এই ওষুধটা খাওয়াবেন সেটা আমি একটু বলে নিচ্ছি। বড় মুরগিকে একটু বেশি খাওয়াতে হয়, সেক্ষেত্রে আপনারা সুস্থ বড় মুরগিকে এক ড্রপ করে ওষুধ খাওয়াবেন। এক ড্রপ বলতে আপনারা যে ড্রপটা দিয়ে ওষুধটা ইয়ে করা হয়, দেয়া হয়, সেই ড্রপের সম্পূর্ণ ওষুধটা আপনারা মুরগিকে খেতে দিবেন। এভাবে প্রত্যেকটা মুরগিকে, প্রত্যেকটা সুস্থ মুরগিকে খাওয়াবেন। এখন কথা হচ্ছে, এই ওষুধটা কি অসুস্থ মুরগিকে খাওয়ালে কাজ করে? এতক্ষণ আমি যে কথাগুলো বলেছি সেগুলো হচ্ছে সুস্থ মুরগির ক্ষেত্রে। অসুস্থ মুরগিকেও কিছু কিছু ক্ষেত্রে কাজ করে যদি তার ঠান্ডা, জ্বর, সর্দি এই সমস্যাগুলো থাকে। এর চেয়ে বেশি বড় সমস্যা হলে এই ওষুধে কাজ করে না। তো যদি আপনার কোনো মুরগির এই ঠান্ডা, জ্বর, সর্দি এই সমস্যাগুলো থাকে, মানে এই নর্মাল সমস্যাগুলো থাকে, তাহলে আপনারা এই ওষুধটা মানে নাপা সিরাপটা প্রতিটা মুরগিকে টানা 3 দিন, অসুস্থ মুরগিকে টানা 3 দিন খাওয়াবেন, তাহলে দেখবেন সে মুরগিটা সুস্থ হয়ে যাবে। আর অবশ্যই একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে সুস্থ মুরগিকে যখন চিকিৎসা করবেন সেটাকে আবদ্ধ অবস্থায় রেখে চিকিৎসা করবেন। একটা ওষুধ খাওয়ানোর পরে ছেড়ে দিলে হবে না, সেটাকে আটকিয়ে রেখে তারপর টানা 3 দিন ওষুধটা সুন্দরভাবে খাওয়াতে হবে। আর এই ওষুধটা যদি সঠিকভাবে আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে আমি আশা করি আপনার খামারে যে যে সমস্যা আছে, এই ছোটোখাটো সমস্যা, ঠান্ডাজনিত যে যে সমস্যা আছে, ইনশাল্লাহ সেগুলো সেরে যাবে। এই ওষুধটা আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন, এটা ছোট বাচ্চাদের ওষুধ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।